একটি মাত্র নিয়ম শিখে কিভাবে হাজার হাজার লক্ষ লক্ষ ইংরেজি বড় বড় শব্দের সঠিক উচ্চারণ শেখা যায় সে বিষয়ে কিন্তু এর আগে একটা ভিডিওতে আমরা আলোচনা করেছি, আজকে যার Part-2। তো এখানে যে নিয়মটা আমরা শিখব সেটা হচ্ছে শব্দগুলোকে ভেঙে নিয়ে উচ্চারণ করা, ঠিক আছে? তো প্রথম দিকে একটা সহজ শব্দ নেই, কারণ নিয়মটা শিখতে সুবিধা হবে যদি আমরা সহজ শব্দগুলো নিয়ে থাকি। সো এখানে যে শব্দটা নেওয়া হয়েছে এটাকে প্রথমে আমরা নিয়ম অনুসারে ভেঙে নেব। এটা হচ্ছে ট্রিক, মানে শব্দটিকে ভেঙে নিতে হবে, ঠিক আছে? সো এবার শব্দটিকে ভাঙানোর জন্য কিন্তু আমাদের বিশেষ কিছু কথা মাথায় রাখতে হবে। যেমন কি ওখানে বলা হয়েছিল প্রত্যেকটি পার্ট, মানে শব্দটাকে যে আমরা ভেঙে নেব, এই ভেঙে নিতে গেলে প্রত্যেকটি পার্টে অ্যাটলিস্ট একটি করে ভাওয়েল রাখতেই হবে। যেমন এই শব্দটিকে আমরা তিনটি পার্ট ওয়াইজ ভেঙে নিয়েছি, মানে তিনটি পার্টে ভেঙেছি। তো এখানকার প্রত্যেকটি পার্টে, যেমন মিস একটা এখানে আই আছে, পরের পার্টে ও ভাওয়েল আছে, তার পরের পার্টে আবার ইউ ই ভাওয়েলগুলো আছে। মানে ভাওয়েলগুলো তো আমরা জানি A E I O U. তো এই যে কোনো একটি ভাওয়েল কিন্তু একটি পার্টে রাখতেই হবে। ওকে, এবার এটা গেল, এটা হচ্ছে মেইন বিষয়। পাশাপাশি এবার ভেঙে নেব কিভাবে সেটা একটু মাথায় রাখতে হবে। তো ওখানে বলা হয়েছিল যে মূল শব্দটা তোমরা দেখো, মূল শব্দে কি, যে যদি দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকে তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে। আর একটা তো কথা মাথায় রাখতেই হবে যেন সেই পার্টটিতে আমরা যে ভেঙে নিলাম ওখানে যেন একটি ভাওয়েল থাকে। তো এখানে এস এফ দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে ভেঙে নেব। এখানে হবে MIS, miss. Next RT দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, মাঝখান থেকে ভেঙে নেব, FOR for. তারপরের পার্টে TUNE, এটাকে একসাথেই রাখবো, এটা ভালো করে বুঝতে হবে। TUNE এটা একটা প্যাটার্ন, এটার উচ্চারণটা চুন হয়, ঠিক আছে? তাই এটাকে একসাথেই রাখতে হবে। যেমন আমরা দেখেছি TURE চার, TION শান, এগুলো প্যাটার্ন, এগুলোকে একসাথেই রাখতে হয়। ঠিক সেভাবে TUNE শব্দে থাকলে একসাথেই রাখতে হবে এবং এর উচ্চারণটা হবে চুন। So miss fortune, misfortune, misfortune. Okay, next আমরা এর থেকে আরেকটু বড় শব্দে যাব। সো এখানে এই শব্দটিকেও আমরা পার্ট ওয়াইজ ভেঙে নেব এবং আমাদের মাথায় রাখতে হবে প্রত্যেকটি পার্টের জন্য একটি ভাওয়েল থাকে। আর এখানে যে নিয়মটা প্রথমে দেখব সেটা হচ্ছে দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে মাঝখান থেকে ভাঙতে হবে। যেমন NT এখানে প্রথমে দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে। IN এটা একটা পার্ট হয়ে গেল ইন।
পরে আর জে পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে ভাঙতে হবে, তাহলে এখানে পাবো আমরা TER, TER টার, টার। নেক্সট CT পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে ভাঙতে হবে, এখানে আমরা পাবো JEC, JEC এর উচ্চারণ জেক, জেক। তারপরের পার্টে TION একসাথেই রাখতে হবে, কারণ এটা প্যাটার্ন, TION এর উচ্চারণটা শান হয়। তো ফাইনালি এর যে উচ্চারণ সেটা হবে ইন্টারজেকশন, ইন্টারজেকশন। নেক্সট একটা শব্দ দেখব, এখানে আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা তোমরা এখনই দেখবে। যেমন এখানেও প্রথমে আমরা নিয়ম অনুসারে ওই যে দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে মাঝখান থেকে ভেঙে দেব, তাহলে পাবো CON কন, এটা একটা পার্ট। এর পরের পার্টটায় দেখো NTR তিনটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এখানে আমরা কোন ট্রিক ইউজ করব। দেখো মানে প্রথমে কিন্তু আমরা একটাই কনসোনেন্ট নেব, ঠিক আছে, তার মানে এনটাকে নিতে হবে আর মাঝখান থেকে ভাঙতে হবে, NT এর মাঝামাঝি আমাদের ভেঙে দিতে হবে। CEN এটা একটা পার্ট হবে সেন, পরের পার্টে TR এর দুটোকে একসাথে রাখতে হবে, এটাকে আর ভাঙানো যাবে না কারণ মাঝখানে কোনো ভাওয়েল থাকবে না। তো CON এটা একটা পার্ট পেলাম কন, CEN Sen, তারপরের পার্টে TRA এটা একটা পার্ট নেব, কারণ এখানে কিন্তু কনসোনেন্ট একটাই আছে টি, তাই আর এখানে তো আর মাঝখান থেকে ভাঙতে পারবো না, তাই কনসোনেন্টের সামনের থেকে নিতে হবে। এই কনসোনেন্ট একটাই কনসোনেন্ট যদি থাকে তাহলে সেটাকে পরের পার্টে রাখতে হবে। এখানে কিন্তু একটা কনসোনেন্ট আছে তাই তার সামনের থেকে নেব আমরা। TRA, TRA এর উচ্চারণটা হবে tray, tray, TRA tray. Next TION এটা তো প্যাটার্ন একটু আগেই আমরা দেখলাম, তাহলে এটার উচ্চারণটা শান হবে। তো কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন। নেক্সট আমরা দেখব, যদিও শব্দটা বড় বাট এখানে কিন্তু পার্ট খুব কম হবে, তিনটা পার্ট হবে। দেখো কীভাবে, এখানেও তো ওই যে ভাওয়েলকে রাখতে হবে, কিন্তু আমরা কি দেখতে পারছি PRE, এইটুকু যদি আমরা নেই পরে কিন্তু তিনটি কনসোনেন্ট থাকে, যেমন SCR আগে যেমন আমরা দেখলাম। তো এরকম তিনটি কনসোনেন্ট থাকাই কিন্তু আমরা একটা কনসোনেন্টকে নেব, মানে এস নেব, এই এস সি এর মাঝামাঝি ভেঙে দেব যাতে এস কনসোনেন্টটা সামনে থেকে যায় আর পরের পার্টে দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকে, ঠিক আছে। প্রেস, প্রেস, দেখো ভালো করে বিষয়টা বুঝতে হবে, জাস্ট তোমরা ট্রিকগুলো বোঝো, কনসেপ্টটা ক্লিয়ার করো, তাহলে হয়ে গেল। বিশেষ কিছু বিষয় মাথায় রাখতে হবে না, কনসেপ্টটা যদি বুঝে নিতে পারো দেন নিজেরাই কিন্তু তোমরা বুঝতেই পারো যে হ্যাঁ এখানে এই কনসোনেন্টটিকে এখানে রাখতে হবে, এই কনসোনেন্টটিকে পরের পার্টে রাখতে হবে, কোনো ব্যাপারই না, এগুলো খুবই ইজি বিষয়। জাস্ট তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে কনসেপ্ট যেন ক্লিয়ার হয়, এই কারণে কিন্তু ভিডিওটিকে তোমরা খুব ভালো করে দেখো।
তো PRES press, press. আর হ্যাঁ, প্রত্যেকটা ওয়ার্ডস কিন্তু ভালো করে দেখো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তারপরে আছে CRIP, CRIP এটাকে নিতে হবে, কারণ PT দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে মাঝখান থেকে ভাঙবো। CRIP এর উচ্চারণটা হবে ক্রিপ। নেক্সট TION এটা তো প্যাটার্ন, এটার উচ্চারণটা শান হয়, তো প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন। তো যাবো এখন আমরা নেক্সট পার্টে, এবং তার আগে একটা কথা, যারা নতুন এই চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো নেক্সট আমরা যে শব্দটা এখানে পাবো সেটা কেউ আমরা ভেঙে নেব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি MPR, এই যে তিনটি কনসোনেন্ট পাশাপাশি আছে। প্যাটার্নগুলো ফলো করো তোমরা। আমি যখন তিনটা কনসোনেন্ট দিয়ে শুরু করেছি তো এরকম শব্দ বেশ কয়েকটা দেখিয়ে দেই যাতে বুঝতে সুবিধা হয়। তো এখানেও তাহলে প্রথম কনসোনেন্টটিকে রাখতে হবে, মানে MP এর মাঝামাঝি ভেঙে দেব। প্রথম পার্টে একটা কনসোনেন্ট নেব, পরের পার্টে দুটো কনসোনেন্ট নেব। তো COM এটা হবে কম, পরে PRE এটাই হবে কম প্রি, PRE pre, কারণ কি এখানে H একটাই কনসোনেন্ট আছে তাই তার সামনের থেকে নিতে হবে। এরপরে HEND hend, hend, comprehend, comprehend, comprehend. তো এখানে লাস্ট কিন্তু ND পাশাপাশি আছে, তো এখানে কিন্তু ND এর মাঝামাঝি ভেঙে দেওয়া যায় না, কারণ পরে শুধুমাত্র ডি পড়ে থাকবে। আর আমরা জানি প্রত্যেকটি পার্টে একটি করে ভাওয়েল রাখতে হয়, তাই শুধুমাত্র ডি দিয়ে একটা পার্ট হবে না। নেক্সট আমরা শব্দটা দেখব, সবাই এর সাথে পরিচিত, হয়তো তোমরা অনেকেই এর উচ্চারণটা জানো, তবুও দেখে নাও। সো এখানে কিন্তু আমাদের বিশেষ একটা কথা মাথায় রাখতে হবে। আগে আমরা দেখেছি তিনটা কনসোনেন্ট থাকলে সামনের একটা কনসোনেন্ট নিতে হবে, কিন্তু এখানে CH একসাথেই রাখতে হবে। TECH এটার উচ্চারণটা হবে টেক, কারণ CH এটা একটা ডাইগ্রাফ, CH কিন্তু পাশাপাশি একসাথেই বসবে। এই ডাইগ্রাফ CH কখনো ক কখনো চ হিসেবে উচ্চারিত হয়। তো এই ডাইগ্রাফের ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, তোমরা ডেসক্রিপশন চেক করো, ওখানে পেয়ে যাবে। তো এখানে কিন্তু TECH একসাথেই রাখতে হবে, টেক। এবার NO no হবে, কারণ L এখানে একাই আছে তাই তার সামনের থেকে নিতে হবে। NO no, LO এখানে কিন্তু G একাই আছে তাই LO লো, লাস্টে GY G, technology. তো এখানে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে GY কেন এখানে নেওয়া হলো, এখানে তো কোনো ভাওয়েল লেটার নেই। তো মনে রাখবে ওয়াই কিন্তু হলো সেমি ভাওয়েল, তাই এখানে আমরা ওয়াইকে ভাওয়েল হিসেবে কাউন্ট করব। Technology, technology. Okay, so এটাই কিন্তু ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবাইকে পাওয়ার জন্য। So keep watching and keep learning.